দেখতেছেন এই যে হচ্ছে কুষ্টিয়া রেল স্টেশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো খালা কয়টা কালে ট্রেন আসে জানেননি?
9:30, 9:30।
9:30 আসে না?
হ্যাঁ।
এখানে লেখা কুষ্টিয়া কোর্ট, তো কুষ্টিয়ার কোর্ট স্টেশন এটা। তো দেখতেছেন এই যে লেখা, এই যে হচ্ছে গেট, তো গেট দিয়ে আসে, আর পাশে হলো টিকিট কাউন্টার। তো গাইজ এখন দেখাবো যে এখানে সময়সূচি দেওয়া আছে ট্রেন কয়টা থেকে কয়টা ছাড়ে। তো পাশে একটা মসজিদ রয়েছে, এই যে পাশে মসজিদ, বাংলাদেশ রেলওয়ে কুষ্টিয়া কোর্ট স্টেশন। তো এটা কুষ্টিয়া কোর্ট স্টেশনে যে সময়সূচি আছে এবং এখান থেকে কোথায় কোথায় যাবে ট্রেন সব এখানে লেখা আছে, আপনারা একটু দেখেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইজ আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া রেল স্টেশন। তো আজকে আমি কুষ্টিয়া রেল স্টেশনটা পুরো ঘুরে ঘুরে দেখাবো। তো সকাল টাইমে লোকজন কম আছে, ঠান্ডা পরিবেশে আপনাদের পুরো কুষ্টিয়া রেল স্টেশনটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। তো দেখতেছেন এখানে লেখা রয়েছে কুষ্টিয়া কোর্ট, তো কুষ্টিয়া জজ কোর্ট যাওয়া যাবে এখানে। তো যাত্রী নেই এবং সকাল টাইমে ঠান্ডা পরিবেশে পুরো রেল স্টেশনটা ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে খালা আছে, তো খালার কাছে আমরা জিজ্ঞেস করবো ট্রেন কয়টা কালে কি আসে। খালা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো খালা কয়টা কালে ট্রেন আসে জানেননি?
9:30, 9:30।
9:30 আসে না?
হ্যাঁ।
তো খালা বলতেছে 9:30 আসে। তো ঢাকা ট্রেন না?
ঢাকাতে।
ঢাকার ট্রেন। তো আমরা ঘুরে ঘুরে এখন দেখাচ্ছি, যেহেতু ট্রেন আসতে দেরি হবে। তো এখন বাজে প্রায় 7টা, তো আগে আসা হয়ে গেছে। তো পুরো রেল স্টেশনটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যে হচ্ছে কুষ্টিয়া কোর্ট, তো এখানে নেমে কোর্টে যাওয়া যাবে। তো অনেকে আসে কোর্টে, আসে কুষ্টিয়া কোর্টে। এই যে রেল লাইনটা দেখতেছেন, এইটা যায় হচ্ছে এই ফরিদপুরে ঢাকা ভাঙ্গা যায়, ঢাকা কমলাপুর যাওয়া যাবে এই পাশ দিয়ে, আর এই পাশ দিয়ে আসে ট্রেন। তো সামনে হলো অফিস, টিকিট কাউন্টার। সেই টিকিট কাউন্টার আপনাদের এখন আমি সামনে গিয়ে দেখাবো, টিকিট কাউন্টারটা পুরো ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা সাথেই থাকেন। তো এই সামনে এদিকে যাচ্ছে এখন, তো পুরো ভিডিও জুড়েই থাকবেন যে রেল লাইনটা আছে এবং রেল স্টেশনটা আছে কুষ্টিয়া। তো ট্রেন যাবে 9:30টায়, ঢাকা যায় কমলাপুর ফরিদপুর ভাঙ্গা হয়ে। তো এখন একটু আগে আসা হয়ে গেছে, 7টা বাজে, যাত্রী নেই, নেই বললেই চলে। তো এই যে হচ্ছে কুষ্টিয়া রেল স্টেশন। তো সকালে ঠান্ডা পরিবেশে। আর ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এই যে হচ্ছে কুষ্টিয়া রেল স্টেশন। তো যখন ট্রেন আসে, আসার আগে অনেক লোকজন থাকে এখান দিয়ে, প্রচুর পরিমাণ লোকজন ট্রেনে যাতায়াত করে। তো দেখতেছেন এই যে হচ্ছে কুষ্টিয়া রেল স্টেশন।
তো যাত্রী সকাল সকাল যাত্রী এখনও আসেনি, যেহেতু 9:30টার ট্রেন, আসতে একটু দেরি হবে এবং এখানে লোকজন নেই। টিকিট কাউন্টারে লোকজন থাকলে ভাড়ার বিষয়টা আপনাদের জানানো হতো। এই যে হচ্ছে টিকিটের যে অফিস, টিকিট কাউন্টার, এই যে দেখতেছেন, এই যে হচ্ছে টিকিট কাউন্টার, এই যে হচ্ছে গেট। তো গেট দিয়ে আসে আর পাশে হলো টিকিট কাউন্টার। তো পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি করে। এই যে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটে। তো গাইজ এখন দেখাবো যে এখানে সময়সূচি দেওয়া আছে, ট্রেন কয়টা থেকে কয়টা ছাড়ে। তো সেই সময়সূচিটা আমরা একটু দেখি। তো এই যে দেখতেছেন Bangladesh railway Kushtia court station. তো এটা কুষ্টিয়া কোর্ট স্টেশনে যে সময়সূচি আছে এবং এখান থেকে কোথায় কোথায় যাবে ট্রেন সব এখানে লেখা আছে, আপনারা একটু দেখেন, সব এখানে লেখা আছে। আন্তনগর ট্রেন সমূহ, সুন্দরবন এক্সপ্রেস, খুলনা, ঢাকা, দেখতেছেন ঢাকা খুলনা, ভাড়াও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে টিকিট কাটা হয়, তো অফিসে লোকজন নেই। তো গাইস পুরো রেল স্টেশনটা আপনাদের এখন দেখাচ্ছি ঘুরে। এই যে হচ্ছে অফিসের যে রেল স্টেশন যে মেন গেট, এই যে হচ্ছে সেই মেন গেটটা। তো আমরা টিকিট কাউন্টারের এই পাশ দিয়ে দেখলাম, তো এখন এই পাশ দিয়ে ঘুরে ঘুরে দেখবো পুরোটা। এই যে হচ্ছে অফিসের যেই ভিউটা, সেই ভিউটাই যে দেখতেছেন, এই যে রেল লাইনের এখান দিয়ে ট্রেন যায়। তো ট্রেন যেহেতু 9:30 আসবে, এজন্য যাত্রী একবারেই নেই, কারণ এত আগে আসে না যাত্রী। 9টার দিকে আসলে ঠিক হতো, যাত্রীর সঙ্গে কথা বলতে পারতাম। অনেক যাত্রীরা এখানে আসে। তো পাশে একটা মসজিদ রয়েছে, এই যে পাশে মসজিদ, আর এখানে একটা গাছ রয়েছে, বট গাছ, আর পাশেই শহর, কুষ্টিয়া শহর এই পাশেই। তো এই যে রেল স্টেশনটা পুরো আপনাদের ভিউ করে দেখাচ্ছি, একবারে সামনে থেকে ফিরে আসলাম এই পাশ দিয়ে। তো গাইস রেল স্টেশনের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত আপনাদের ভিডিও করে দেখালাম। এখানে লেখা কুষ্টিয়া কোর্ট, তো কুষ্টিয়ার কোর্ট স্টেশন এটা। তো দেখতেছেন এই যে লেখা কুষ্টিয়া কোর্ট, ওই পাশেও লেখা ছিল কুষ্টিয়া কোর্ট। তো এখানে নেমে কোর্টে যাওয়া যায়। তো দেখতেছেন আর রেল ক্রসিং দেওয়া আছে এখানে। সকাল টাইমে গাড়িরও যানজট কম আছে।
অসাধারণ একটা ভিউ দেখতেছেন, এখানে বটগাছ আছে, বিশাল একটা বটগাছ। এই যে মসজিদ, দোকানপাট বন্ধ রয়েছে। তো গাইস পুরো রেল স্টেশনটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। তো ট্রেন আসে নাই, ট্রেন আসলে একটু ভালো হতো। আর লোকজন নেই, লোকজনের কাছে জিজ্ঞেস করলে ভালো হতো, টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলে ভালো হতো। তারপরেও টিকিটের যে ভাড়া যে বিষয়গুলো আছে, সময়সূচি, এটা আপনাদের দেখাইছি, ওখান থেকে আপনারা দেখে জানতে পারবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কুষ্টিয়া কোর্ট, তো এখানে নেমে কুষ্টিয়া যে জজ কোর্ট আছে সেই কোর্টে যাইতে পারবেন। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।